Hey everyone and welcome back to my YouTube channel. So আজকে আমি অনেক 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 দিন পর ইউটিউবে ভিডিও নিয়ে আসছি। It's because recently আপনারা আমার ভিডিওতে এত বেশি হেট কমেন্টস করতেছেন, আমি অনেক একটা ট্রমার মধ্যে ছিলাম। অ্যান্ড হেট কমেন্টসটা করা আসলে জায়েজ, কারণ আমিও চিন্তা করতেছিলাম যে আমি আসলে আমার মন গড়া ভিডিও বানাতেছিলাম, যে ভিডিওতে কোনো ইনফরমেশন নাই, আমি ডেইলি লাইফে কি করতেছি না করতেছি এই হাবিজাবি ভিডিও বানাতেছি। বাট আপনাদের একটা জিনিস মাথায় রাখা উচিত যে আমি যখন ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করছি তখন শুধুমাত্র আমার লাইফে কি হইতেছে না হইতেছে মেমোরিজটা শেয়ার করার জন্য আমি ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করছি, রাইট? সো আমি কখনোই ওই ইন্টেনশন নিয়ে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করি না যে ও প্রতিনিয়ত আমি ইনফরমেটিভ ভিডিও দিব। যেটা আমি প্রতিনিয়তই ইনফরমেটিভ ভিডিও দিই যে আচ্ছা visa update one, visa update two, visa update three, তাহলে আপনারা জীবনও আমার চ্যানেলের আজকে পঞ্চাশ হাজার প্লাস প্লাস সাবস্ক্রাইবার হইতো না, আপনারা কখনোই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতেন না। ভিডিওতে ভিন্ন ধর্মের কন্টেন্ট থাকে বিধায় কিন্তু আপনারা আমার চ্যানেলটা দেখেন। যেমন আজকে দেখেন আমার ভিডিওতে যারা স্টুডেন্ট হিসেবে আমেরিকাতে আসবে ওরা কিন্তু ভিডিওটা দেখতেছে না। আমি প্রিটি মাচ শিওর যে কোনো না কোনো আন্টি, কোনো না কোনো আঙ্কেল, কোনো না কোনো আমার ছোট ভাই বা বড় ভাই, তাদের বোনরা ভিডিওটা দেখতেছে। সো এই যে ভিন্ন ধর্মীয় কন্টেন্ট আমার চ্যানেলের মধ্যে আছে বিধায় আপনারা কিন্তু ভিডিও দেখতেছেন। তাই বলে আমি যে আমাকে এইসব কমেন্টসগুলি করে আমি তাকে ক্রিটিসাইজ করতেছি না। ডেফিনেটলি আপনার কমেন্টসের কারণে কিন্তু আজকে কস্টকোতে শুধুমাত্র গ্রোসারি করার জন্যই যে আসছি সেটা দেখাবো না, আমি সাথে কিছু ইনফরমেশন দেওয়ার ট্রাই করবো। যেমন আপনারা যারা নতুন নতুন ইউএসএ তে আসবেন স্টুডেন্ট হিসাবে, তাদের কস্টকোতে কেন আসা উচিত। আবার অনেকের বাসায় হাউস হোল্ড থাকে তিনজন চারজনের বেশি, তারা কস্টকোতে এসে কি কি কেনাকাটা করতে পারবেন, সবকিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। গ্রোসারি ব্লগ না হয়ে একটু ইনফরমেটিভ হয়, তাহলে হয়তো আশা করি আমি ওইসব কমেন্টসগুলি পাবো না। সো ফাইনালি আমি এখন কস্টকোর ভিতরে। সো কস্টকোতে যা বিক্রি হয় সবকিছু এরকম বাল্কেই বিক্রি হয়। আচ্ছা, এখানে এক ধরনের কলা আছে, এটা হচ্ছে আরেক ধরনের কলা। দামের ডিফারেন্স হচ্ছে এটা হচ্ছে ফোর ফোরটি নাইন, এটা হচ্ছে ওয়ান ফোরটি নাইন। সেম এখানে যতগুলি অ্যামাউন্ট দেখেন, এখানে চার চার আটটা অ্যামাউন্ট, আটটা অ্যামাউন্টের দাম হচ্ছে ওয়ান ফোরটি নাইন। আর সেম কলা আমি যদি ফর এক্সাম্পল দেখেন one two three four, one two three four, মানে নয়টার দাম হচ্ছে ফোর ফর্টি নাইন। সো এটা হচ্ছে দামের ডিফারেন্স। তো এটা হচ্ছে দুধের সেকশন, এখানে শুধুমাত্র দুধ পাওয়া যায়। যেমন দেখেন এখানে এক ধরনের দুধ আছে, এখানে এক ধরনের দুধ আছে, এটা হচ্ছে আরেকটা দুধ। আর প্রতিটা গ্যালন দুধের দাম হচ্ছে two point four two dollars. কিন্তু আমরা যদি আরো ভালো দুধের দিকে যাই, এখানে একটা দুধ আছে, রাইট? সো এটার দাম হইতেছে ফোর নাইনটি নাইন ডলার। তো আপনি যত ভালো প্রোডাক্ট নেবেন দাম তত বাড়বে। আর যত আবার এই প্রোডাক্টটা যদি নেন তাহলে হচ্ছে ফাইভ নাইনটি নাইন ডলার। এটা কিন্তু একটা একটা ওয়াকিং ফ্রিজ, আমি এখানে ফ্রিজ হয়ে যাচ্ছি গা। আচ্ছা দেখেন এখানে আবার সিঙ্গেল দুধ আছে, বাট এটা সিঙ্গেল না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে পুরো একটা কন্টেইনার নিতে হয়। আমি একটা একটা করে সবগুলি সেকশন কভার করবো। এটা হচ্ছে সি ফুড বিফ সেকশন, এগুলো হচ্ছে ফ্রোজেন ফুড, এখানে হচ্ছে ফল ফ্রুটস আছে এবং এখানে হচ্ছে পানি এবং এখানে আরো অনেক কিছু আছে। And আমি একটা একটা করে সেকশন সবগুলি কভার করব, আপনারা আমার ভিডিওর সাথে থাকেন। আর আজকের ভিডিওটা একটা গ্রোসারি, লাইক আমাদের এখানে গ্রোসারি করা হয়েছে, সেটার সাথে সাথে একটা ইনফরমেটিভ ভিডিও বানানোর ট্রাই করবো, কারণ যে পরিমাণ হেট কমেন্টস আমি পাইতেছি আমি এগুলো নিতে পারতেছি না। সো এখন ভিডিও শুধুমাত্র আমার মন গড়া হওয়ার চেয়ে আমার পার্সোনাল লাইফের ব্লগ দেখানোর সাথে সাথে একটু ইনফরমেটিভ বানানোর ট্রাই করতেছি। তো আমরা আসছি এখানে এখন কলা নেওয়ার জন্য। সবচেয়ে দেখতে সুন্দর লাগতেছে এবং লাল হয়ে আছে, মানে হলুদ হয়ে আছে, সেটা নিব। কস্টকোর সেকশনটা হচ্ছে বেকারি সেকশন, লাইক এখানে হচ্ছে আপনার কুকিজ, কেক এগুলো পাওয়া যায়, এবং এই সেকশনটা হচ্ছে মিট সেকশন এবং sea food section.
Oh, that's so cool, man. I like that.
You like that?
Cool.
Hey.
Hey, what's up, buddy? How you doing?
হ্যাঁ,
Hey, oh.
thanks. তো বেসিক্যালি এখানে হচ্ছে ফুড পাওয়া যায়, মি সরি I mean এখানে হচ্ছে মিটস পাওয়া যায় এবং এই সাইডে হচ্ছে সি ফুড পাওয়া যায়। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাবো। ফার্স্ট আমি আপনাদেরকে একটু মিট সেকশনটা দেখাই। এই কস্টকোর মধ্যে হালাল মিট পাওয়া যায় না, because এখানে মাত্রই পর্ক দেখলাম, বাট আমি আপনাদেরকে বিফ দেখানোর ট্রাই করি যে বিফের দাম কত। আচ্ছা, আপনারা অনেকে চিন্তা করতে পারেন যে আচ্ছা এখানে যে পর্ক পাওয়া যায় পর্কের দাম কেমন। সেটা হচ্ছে পর্কের মাংস, অর্থাৎ শুয়োরের মাংস, অ্যান্ড এতগুলি মাংসের দাম হচ্ছে শুধুমাত্র ten dollar fifty one cents. But এখন আমি আপনাদেরকে বিফ দেখাই। দেখেন ভিতরে অলরেডি মানুষ, ভিতরে যে মানুষ অলরেডি মাপ করতেছে একদম অ্যাকুরেট, ওগুলো দেখা যাচ্ছে। আচ্ছা এই দেখেন, এইগুলো হচ্ছে লেজ, গরুর লেজ, এটার দাম হচ্ছে thirty four eighty four dollar. মানে কি বলতাম, বাংলাদেশে এইসব মনে হয় আমরা কুরবানি করতাম যে তখন আমরা এইসব জিনিস রাখতামও না। আর এখানে এগুলা এক একটা দাম এক একটা, যেমন থার্টি ফাইভ ডলার মানে অলমোস্ট চার হাজার টাকা। আরো অনেক কিছু আছে, যেমন এই যেটা হচ্ছে বিফ, বোনলেস বিফ স্টেক মাংস। এখানে কতগুলি পিস আছে আচ্ছা আমি আপনাদেরকে বলি, এখানে হচ্ছে three point four six L B. আমি এডিট করে আপনাদেরকে পরবর্তীতে আশেপাশে কোথাও কেজি দেখা দিব। এবং এটার দাম হচ্ছে forty four eighty two dollars, মানে অলমোস্ট পাঁচ হাজার টাকা এতটুকু মাংসের দাম। আচ্ছা আরো যদি যাই এখানে কি আছে, এগুলো হচ্ছে গ্রাউন্ড বিফ। আপনারা সাধারণত ওই যে বার্গারের যে প্যাটিটা ইউজ করা হয় এটা হচ্ছে এই জিনিসটা। সো এইটার দাম তেমন একটা বেশি না, নাইনটিন ডলার্স অনলি, ট্যাক্স সহ আর একটু বেড়ে যায়। আমি এই জিনিসটা পছন্দ করি, এটা হালাল না যদিও, এবং এটার দাম হচ্ছে তেইশ ডলার। সো এখানে হচ্ছে কুকিজ পাওয়া যায়, এন্ড এগুলো হচ্ছে কস্টকোর কুকিজ। ওখানে বেকারি আছে, দেখো আপনাদের ওখানে বেকারি আছে, ওখান থেকে বানাই এখানে রাখা হয়। এগুলো এমন না যে দুই দিন তিন দিন চার দিন আগের। আরো কুকিজ আছে এখানে, অনেক ধরনের কুকিজ। লাইক এটা একটা সেকশন, এগুলো হচ্ছে ডোনাটসের মতো, এবং এগুলোর দাম হচ্ছে কত, দাম কোথাও লেখা নাই, আর অন্য দাম কোথায় লেখা। তো আপনাদেরকে যেটা বলছিলাম, এখানে হচ্ছে বেকারি এবং এখানে সবকিছু বানানো হয় এবং এখান থেকে বানানো শেষ করে এই থাকগুলিতে রাখা হয়। কস্টকো থেকে আমি এগুলো নিয়েছিলাম, খুবই হ্যাভি ফুড, যদিও দেখতে স্ন্যাক্সের মতো লাগতেছে, বাট এগুলো স্ন্যাক্স না, এগুলো অনেক বেশি like sugar, calories and etcetera etcetera. আপনারা সকালে নাস্তার জন্য যারা এগুলো নিতে চান তারা নিতে পারেন, এগুলোর দাম খুবই কম, শুধুমাত্র সিক্স নাইনটি নাইন ডলার, তো তেমন একটা বেশিও না।
বাঙালিরা আমার ভিডিওতে আসলে, কস্টকোর ভিডিওতে আসলে একটা জিনিস সব থেকে বেশি জানতে চায়, সেটা হচ্ছে আমেরিকাতে ডিমের দাম কত আর তেলের দাম কত। এখন আমি আপনাদেরকে প্রথমে ডিমের দামটা দেখাই। এখানে চারটা পাঁচটা ডিম বা এক হালি ডিম পাওয়া যায় না, একসাথে অনেকগুলি ডিম পাওয়া যায় এবং এটার দাম কত আমি আপনাদেরকে দেখাই। ওই সো লুক, এখানে একসাথে একসাথে হচ্ছে ষাটটা ডিম পাওয়া যায়। এটা হচ্ছে সাদা কালার ডিম, দেখে হাঁসের ডিম ভাবেন না, এটাও কোন একটা মুরগির ডিম। একসাথে ষাটটা ডিমের দাম হচ্ছে শুধুমাত্র থার্টিন নাইনটিন ডলার, মানে তেরো টাকা উনিশ পয়সা। আর আপনি যদি আরো ভালো লাল কালার ডিমটা নিতে চান ওইটাও পাওয়া যায়। এই ডিমের সাইজগুলি ওগুলো থেকে একটু বড়। সো এখানে হচ্ছে চব্বিশটা, I don't know কয় হালি হয় এটা। তো চব্বিশটা ডিম, এটার দাম হচ্ছে কত টাকা? ষোলো টাকা। সো ওইটার দাম তুলনামূলকভাবে কম, রাইট? ওই ডিমটার সাইজ একটু ছোট। আপনার এখানে বেসিক্যালি যা কিছু দেখবেন সব কিছুতেই দেখবেন সবগুলি লাইক বাল্ক। যেমন এটা পুরো একটা কিনতে হবে, এটার মধ্যে অনেকগুলো, I am pretty sure. তারপরে এটার মধ্যে দেখেন অনেকগুলি একসাথে, পাঁচটা পাঁচটা পাঁচ পাঁচটা পাঁচটা দশটা, আর এবং এটা হচ্ছে দশটা, সো এটা হচ্ছে বিশটা এটার মধ্যে। তারপর আপনারা যদি শুধুমাত্র জেমস কিনতে চান তাহলে পুরো একটা জেমসের প্যাকেট কিনতে হবে, আর এটার দাম হচ্ছে সেভেন্টিন ডলার্স, মানে ট্যাক্স সহ আর কি। সো এটা হচ্ছে কস্টকোর মেইন কনসেপ্ট। আমার থেকে মনে আছে যখন আমার কোনো রিলেটিভ সৌদি আরব, দুবাই, কাতার এইসব জায়গা থেকে আসতো, তখন ওরা আঙ্কেলদের জন্য শুধু এগুলো নিয়ে আসতো। এখন বুঝতেছি ওরা এগুলো কেন নিয়ে আসে, কারণ এই সেকশনগুলি হইতেছে যারা এখান থেকে তাদের নিজেদের দেশে যায় ঘোরাঘুরি করার জন্য, তারা এখান থেকে জিনিসপত্রগুলি কিনে নিয়ে যায়। আচ্ছা বারোটা না, ধরেন আমার খালামণি হচ্ছে ষোলোটা, তো ষোলোটার জন্য আমি জাস্ট এই একটা প্যাকেট যদি নিয়ে যাই হয়ে যাবে, এবং এই একটা প্যাকেটের দাম হচ্ছে উনিশ টাকা। ও শুধুমাত্র যে সাবান টাবান পাওয়া যায় এরকমও না, এখানে যেমন দেখেন স্কিন কেয়ারের প্রোডাক্টসগুলিও আছে। ওলে there we go. So finally যে জিনিসটা নিয়ে যাই যায় সেটা হচ্ছে এই দুধের প্যাকেট। এখানে এটার দাম হচ্ছে তেইশ ডলার, মানে কত সাতাইশশো আঠাইশশো টাকা। বাংলাদেশের দাম কত অবশ্যই আমাকে কমেন্টে একটু জানাবেন। এটা হচ্ছে একটা American brand shampoo plus conditioner একসাথে। ইউজুয়ালি আপনি আপনার জন্য এখানে যে কোনো জিনিসপত্র লাইক টেন ডলার্সের ভিতরে পেয়ে যাবেন। তো আমাদের পে করা শেষ, এখন আমরা যাচ্ছি হচ্ছে খাওয়া সেকশনে বেসিক্যালি। সো আমরা এতগুলি বাজার করছি, আমাদের বিল আসছে one eighty nine forty two dollars only as usual. হ্যাঁ, আমরা চিন্তা করছিলাম লাইক টু হান্ড্রেড ডলার্সের মতো বাজার আসবে, বাট অ্যাকচুয়ালি না। সো আমরা এখন যাইতেছি খাবারের সেকশনে, যেখানে আমরা অর্ডার করব। আর বাই the way কস্টকোতে খাবার কিন্তু খুবই চিপ, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। সো এখানে আমরা বাজার করছি। সো আমার পিছনে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কস্টকোর ফুড সেকশন বেসিক্যালি। অ্যান্ড কস্টকোতে খাবার খুবই চিপ, আমরা অলরেডি অর্ডার করে ফেলছি। কি অর্ডার করছি আমরা? হটডগ প্লাস আনলিমিটেড রিফিলের কোক, এটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। তো আমরা এখন যাচ্ছি কোক নেওয়ার জন্য, ওখানে হচ্ছে ফুড। চলো রেহান, এখানে হচ্ছে কোক আনলিমিটেড রিফিল, আমি আপনাদেরকে দেখাই কিভাবে, হাউ.
কস্টকোতে সবচেয়ে কম দামি খাবার হইতেছে এই হটডগ এবং এই আনলিমিটেড রিফিলের কোক। পুরো জিনিসটার দাম হইতেছে শুধুমাত্র ওয়ান ডলার ফিফটি সেন্টস। যতবার ইচ্ছা আপনি কোক রিফিল করতে পারবেন। আর এই এটা খাইলে আপনাদের আর দুপুরে ভাত খেতে হবে না। কস্টকোতে আমি যতবারে আসি কোনো না কোনো একটা প্রোডাক্ট যেটা আমি আগে কিনছি সেটার দাম পঞ্চাশ পয়সা, আশি পয়সা বা এক টাকা করে বাড়তে থাকে। বাট কস্টকো হওয়া থেকে শুরু করে আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কস্টকোতে এই খাবারটার দাম এখনও one dollar fifty cents. So এটা হচ্ছে কস্টকো, এটা হচ্ছে কস্টকোর entrance. And as we are done with our shopping grocery, আমরা এখন যাচ্ছি বাসায়। অ্যান্ড যত ওই মাথা থেকে এই মাথা শুরু করে প্রতিটা হইতেছে কস্টকোর পার্কিং, যেখানে চোখ যাইতেছে শুধু কস্টকোর parking and parking. And by the way, আমরা এখন আছি হচ্ছে লং আইল্যান্ডে। ব্যাপারটা মেনশন করতেছি কারণ অনেকে চিন্তা করতে পারেন যে লং আইল্যান্ড বলতেছে এটা কি নিউ ইয়র্কের ভিতরে না নাকি? ডেফিনেটলি নিউ ইয়র্কের ভিতরে, বাট নিউ ইয়র্ক সিটির মধ্যে না, এটাকে আলাদা ধরা হয়। ওকে, আর একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমি খুব বড় একটা প্রজেক্টে কাজ করতেছি আমার ইউটিউব চ্যানেলের জন্য, যেই যে ভিডিওটা রিসেন্টলি আসবে, লাইক আর উইথিন লাইক ওয়ান উইক্সের মধ্যে ইনশাল্লাহ আসবে। সো ওই ভিডিওটা চেক আউট করবেন, কজ ওই ভিডিওটার মধ্যে আমি অনেক বেশি এফোর্টস দিছি, আমার ফ্রেন্ডদেরও অবদান আছে। সো অবশ্যই ভিডিওটা চেক আউট করবেন। আর ওয়ান উইকের মধ্যে আসতেছে, I promise you guys. আমি জাস্ট একটু এডিটের সময় নিতেছি, আর কিছু শুটিং বাকি আছে। তো ইনশাল্লাহ আপনাদের সাথে ওই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আজকের ভিডিও। আর যারা আমাকে হেট কমেন্ট করেন, হেট কমেন্ট করতে থাকেন, আমি চাই আপনারা হেট কমেন্ট করতে করতে আমাকে ঠিক করেন এবং পরবর্তীতে আপনারা আমার ফ্যান হয়ে যান।